স্বাভাবিকভাবে সাদা স্রাব যেটা হয় সেটা কিন্তু মাসিক বা প্রেগন্যান্সির জন্যই যে সাদা স্রাবটা দেখা যায় বা হয়, এটা কিন্তু কোনো কথা নয়, কারণ মেয়েদের কিন্তু সাদা স্রাব হওয়াটা একদমই স্বাভাবিক। কিন্তু অনেক দিদি বোনেরাই প্রশ্ন করে যে প্রেগন্যান্সির সময় হঠাৎ করে সাদা স্রাব দেখা যাচ্ছে, বা এটা কি নর্মাল কিনা, বা বিপদের কোনো সিগন্যাল কিনা, বা অনেক সময় মিসক্যারেজের লক্ষণ আছে কিনা। সত্যিটা জানলে কিন্তু আপনিও অবাক হবেন। এখন প্রশ্ন হলো, প্রেগন্যান্সির সময় সাদা স্রাব কেন হয়? প্রেগন্যান্সির সময় আমাদের শরীরে হরমোন পরিবর্তন হয়। এই সময় ভ্যাজাইনার চারিপাশে রক্ত চলাচল অনেকটা বেড়ে যায়, যেটাকে লিউকোরিয়া নামে পরিচিত। এটা একটা সাদা পাতলা স্রাব হতে পারে, সাধারণত গন্ধহীন বা হালকা গন্ধযুক্ত হতে পারে। কোনো চুলকানি বা জ্বালা থাকলে ভয় পাওয়ার কিছু নেই। এটা বাচ্চাকে ইনফেকশন থেকে বাঁচানোর চেষ্টা করে শরীর স্বাভাবিক প্রতিরক্ষা ব্যবস্থা। প্রেগন্যান্সির সময় যদি সাদা স্রাবটা এমন হয় যে স্রাব যদি অনেকটা ঘন হয় বা কটু গন্ধযুক্ত হয়, বা এর সাথে চুলকানি হচ্ছে, জ্বালা হয়, বা তলপেটে ব্যথা বা ভ্যাজাইনার আশেপাশে ব্যথা, স্রাবে যদি হলদে, সবুজ বা লালচে রঙের স্রাব দেখা যায়, অথবা পরিমাণে হঠাৎ করে সাদা স্রাবটা অনেকটা বেড়ে যায়, তাহলে কিন্তু এটা ইনফেকশন হতে পারে। বা যেটা কমন যে সিমটমস প্রেগন্যান্সি মায়েদের হয়ে থাকে সেটা হলো ইউটিআই বা এমনকি প্রিমেচিওর লেবারও হতে পারে। তাই অবহেলা করা একদমই উচিত নয়। এরকম হলে কিন্তু সাদা স্রাব, তাহলে কিন্তু আপনি ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আপনি কি করতে পারেন? যদি সাধারণ সাদা স্রাব হয় তবে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, এটা কিন্তু একদমই নিরাপদ। ঢিলেঢালা পরিষ্কার বা অন্তর্বাস ব্যবহার করুন। সুগন্ধি প্রোডাক্ট ভ্যাজাইনার আশেপাশে ব্যবহার না করাই ভালো। আর যদি কোনো ঝুঁকির লক্ষণ দেখা যায়, দেরি না করে কিন্তু গাইনির পরামর্শ নিতে হবে, কারণ মায়ের একটু সচেতনতা মানে সন্তানের নিরাপত্তা। প্রেগন্যান্সি হওয়া মায়েদের কিন্তু শরীরের মধ্যে নানান ধরনের অ্যাক্টিভিটি হয়ে থাকে এবং শরীর কিন্তু তখন সময় অনেকটাই খাটনি করে, কারণ বাচ্চাটাকে প্রোটেক্ট করার জন্য। তখন কিন্তু এই সাদা স্রাব বলো বা অন্যান্য যে সিমটমসগুলো বলো, এগুলো কিন্তু প্রথম দিকটা করেই হতে পারে। ধরো বিশেষ করে আর্লি প্রেগন্যান্সি স্টেজে বা 3 থেকে 4 মাস পর্যন্ত দেখবে অনেকটাই সাদা স্রাব বেড়ে যাবে। এটা কিন্তু কোনো বেশি কোনো ভয়ের কারণ না, কারণ প্রেগন্যান্সির মানে আর্লি দিকটা করে অনেকটাই স্রাব যাওয়া স্বাভাবিক। এই স্রাবের মধ্যে যদি কোনো গন্ধ থাকে, জ্বালা থাকে, ইনফেকশন থাকে, তাহলে কিন্তু প্লিজ আপনারা ডাক্তার দেখাবেন। তো চলুন, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আপনারা যারা নতুন মা আছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, কারণ এই ছোট ছোট বিষয়গুলো কিন্তু আপনাদের অনেকটা সাহায্য করবে পরবর্তীতে ভালো মা হয়ে ওঠার জন্য। তো চলুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্টে জানান আপনার কোনো প্রশ্ন আছে কিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।